নাই এটা রিপ্লেস হয়েছে সরকার আছে সমর্থক থাকবে তার প্রতিবাদী যারা তারাও থাকবেন কেমন সবাইকে তো যার যার গণতান্ত্রিক অধিকারের ভিত্তিতে নিজেদের মতামত অবস্থান ব্যক্ত করার সুযোগ দিতে হবে তো তাই না এই জায়গাটাই তো বাধা প্রাপ্ত হচ্ছে এটা হওয়া উচিত হচ্ছে না এটা সরকার এবং শাসক দলের শক্তি না দুর্বলতা এবং আমি যে শুনছিলাম দত্ত দত্তকে মানে যখন পেটাচ্ছে তখন চিৎকার করিকে যারা আক্রমণ করছিলেন তারা বলছিলেন এর আগেও তো কয়েকবার আপনাকে মেরেছি আপনার তো শিক্ষা হচ্ছে না কেন নেওয়ার পরেও তার মানে হচ্ছে সরকার তার অবস্থানের বিরুদ্ধে কথা বলবার জন্য বেরো এবং তাকে যখন বেড়ে ফেলে দিয়ে গেছে চিৎকার করে নাকি বলে যাচ্ছে কেউ যেন তাকে স্পর্শ না করে তাকে যেন তুলে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা ভাবতে পারছেন আমি তো এই ছেলেগুলিকে দায়ী করবো না এই যে মানসিকতা এটা বয়স্ক যারা আক্রমণ করেছে আমাদের ধারণা ধরনের অভিযোগ অনেক ছোট হবে এদের ভাবনা চিন্তায় এগুলো কারা ঢুকাচ্ছে ওনারা কি বলছেন আর বাস্তব জীবনে মানুষের কি অভিজ্ঞতার সাথে চাক্ষুষ করছেন মানুষ এটা নতুন করে ব্যাখ্যা করে কি আছে চা দেখে যদি সূর্য বলেন আম দেখিয়ে যদি কাঁঠাল বলেন से नहीं आपार संगे तर्क चलने